যে গোলমরিচ গাছ, আর এই গোলমরিচ আমরা এখন একটু খেয়ে দেখাবো।
বোঝা যায় না।
গোলমরিচের তেমন অভাব নাই, কিন্তু বোঝা যায় না তো। ওই দেখ, এই গাছে দেখুন, এই গাছে সারাই গোলমরিচ। এই দেখুন, এই হলো গোলমরিচ।
এখন মনে হয় ধরা সিজন, তার লাই বেশি ধরে।
এই হচ্ছে গোলমরিচ। আর এখন এই দেখুন গোলমরিচ আমি খাচ্ছি, প্রচুর ঝাল। আর এখানে আসেন দর্শক, আপনারা বলছিলেন যে গোলমরিচ দেখলাম না, এখানে দেখেন এই যে থুকায় থুকায় গোলমরিচ, এই যে দেখুন সব গোলমরিচ। আর আমরা যদি এই পাশটা একটু দেখি রুটের, পুরো রাস্তাটাই গোলমরিচের গাছ।
যে ঝাল।
দেখা। আর সত্যিকার অর্থে কি এদিকে একটু দেখান, প্রচুর ঝাল। যারা গোলমরিচ খাবেন, এই রুট সারাই গোলমরিচ। ও খাও, আমি একটু ভিডিও করি। প্রচুর গোলমরিচ এখানে দেখুন। এভাবে গোলমরিচ গাছ গাছের উপরে চলে যায়। আপনিও বাড়ির আঙ্গিনায় গোলমরিচ চাষ করুন, পরিবারের চাহিদা সহ এই গোলমরিচ বিক্রি হয়। শুকার পরে এগুলি বিক্রি হয় এবং এটা শুকানোর পরে কালো বা খয়েরি রঙের হয়ে থাকে। এখন সবুজ রয়েছে, দেখুন থুকায় থুকায় এখানে গোলমরিচ। তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।